পোশাক সম্পর্কে, মেয়েদের পর্দা সম্পর্কে দুই একটি কথা বলতে হয়, যেহেতু অনেক মা বোনেরা এখানে এসেছেন। পোশাক সম্পর্কে তিনটি কথা মনে রাখবেন। কয়টি? এক নম্বর হলো, মহিলারা সব সময় বাড়ির ভিতরেই থাকবে, বিনা প্রয়োজনে বাইরে যাবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকারনা ফি বুয়ুতিকুম ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলছেন, হে রমণীগণ, তোমরা তোমাদের বাড়িতেই থাকো। মহিলারা কোথায় থাকবে? কার বাড়িতে? নিজের বাড়িতে। মহিলার বাড়ি আছে নাকি? মহিলা যখন ভূমিষ্ঠ হয়, কন্যা সন্তান যখন জন্মগ্রহণ করে, তখন থাকে বাপের বাড়িতে, বাপ মারা গেলে থাকে ভাইয়ের বাড়িতে, বিয়ে হয়ে গেলে চলে যায় স্বামীর বাড়িতে, স্বামী মারা গেলে ওই বিধবা মহিলা থাকে তার ছেলের বাড়িতে। মেয়েদের নিজস্ব কোনো বাড়ি নেই। চারজন পুরুষকে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন একজন মহিলার। কয়জন? বাবা, ভাই, স্বামী, ছেলে। কথা কি বোঝা যায়? আল্লাহর নবী বলেন, আনা ওয়ালিয়ুন লিমান লা ওয়ালিয়া লাহা, যেই মহিলার কোনো অভিভাবক নাই, আমি নবী রাষ্ট্রপতি হিসাবে তার অভিভাবক হয়ে গেলাম। যেই মহিলার চারজনের কেউ নাই, বাবাও নাই, ভাইও নাই, স্বামীও নাই, ছেলেও নাই, সেই মহিলার ভরণ পোষণের দায়িত্ব পালন করবে রাষ্ট্রপ্রধান। কিন্তু এখন সরকারি লোকই তো বিধবার গম চুরি করে খেয়ে ফেলে। হ্যাঁ, দিবে তো দূর কি বাত, বিধবার নামে যেটা বরাদ্দ হয় সেটা আগে চাটন মারে। বাংলাদেশের স্বাধীন বাংলার বিশেষ অবদান যে ব্যক্তি, তিনি হলেন শেখ মুজিবুর রহমান। আল্লাহ তাকে ক্ষমা করুন, আল্লাহ তাকে নেক আমলের বদলা দান করুন।
তিনি বলে গেছেন যে আমি বিদেশ থেকে ভিক্ষে করে আনি, আর এই চাটাইয়ের দল চেটে চেটে খেয়ে ফেলে। ও মিয়া, এ ভাষণ তো কেউ প্রচার করে না। কেন করে না? এ ভাষণ প্রচার করো। অন্যায় এবং দুর্নীতির বিরুদ্ধে তার আপোষহীন বক্তব্যগুলি শুনলে শরীরের লোম দাঁড়িয়ে যায়। তারই মেয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী দুঃখ করে বলছেন যে করোনার চাল বিতরণ করতে দিলাম কিছু চেয়ারম্যান মেম্বারকে, ওরা করোনার চালও চুরি করে খেলো। এদেরকে যদি কাফনের কাপড়ও বিতরণ করতে দেই, কাফনের কাপড় চুরি করে পাঞ্জাবি বানায় গায়ে দেবে। দুঃখ করে বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী। যেই মহিলার কেউ নেই তার ভরণ পোষণ কে দেবে? সরকার। কাজেই মহিলার বাড়ির ভিতর থেকে বের হওয়ার কোনো দরকার। আজকে মহিলা প্রধানমন্ত্রী, মহিলা বিরোধী দলীয় নেত্রী, মহিলা বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী, এর পরেও মায়ের জাতির সমস্যার সমাধান হলো না। এখনো কেন আমার মা বালু টেনে ভাত খায়, কেন ইট ভেঙে ভাত খায়, কেন শ্রমিকের কাজ করে ভাত খায়? এদের খাবারের দায়িত্ব কাদের? ছেলে, স্বামী, ভাই এবং বাবা। মহিলারা বাড়ির ভিতরে থাকবে, যদি বিশেষ প্রয়োজনে বের হয়। ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফ ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার স্ত্রীদেরকে বলে দিন, আপনার কন্যাদেরকে ঘোষণা দিয়ে দিন, আর মুসলিম রমণীদেরকে বলে দিন, তারা যেন বাড়ির বাহিরে বের হওয়ার সময় বোরকা পরে বের হয়। ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, পর্দা পরে বের হলে, শালীন পোশাক পরে বের হলে তাদেরকে চিনতে সহজ হবে, আর তাদেরকে নির্যাতন করা হবে না।
বোরকা পরে গেলে কি চেনা যায়? আল্লাহ কি বললেন? তাদের চিনতে সহজ হবে। কথাটা বুঝতে হবে তো। আল্লাহ বললেন বোরকা পরলে চেনা সহজ হয়। বোরকা পরলে এই মহিলাটা কে তা চেনা যায় না, কিন্তু মহিলা কোন বংশের, কোন পরিবারের, নবী পরিবারের মেয়ে শালীন পোশাক পরে বের হয়েছে, মুমিন পরিবারের মেয়ে শালীন পোশাক পরে বের হয়েছে, ভদ্র পরিবারের মেয়ে ভালো পোশাক পরে বের হয়েছে, নষ্টা পরিবারের মেয়ে নষ্টা পোশাক পরে বের হয়। বাবা যদি খোঁজ না রাখে, পোশাক দেখে মানুষ চেনা যায়। আর নাসুবিল লিবাস, পোশাক দেখে মানুষ চেনা যায়। কেউ যদি পুলিশের পোশাক পরে বোঝা যায় লোকটা পুলিশ আছে। আবার তার পাওয়ার কত এটা চিনতে হলে কাঁধের উপরে কি থাকে? Star, one star, two star, second third, three star, যেই তারা থাকে তখন বোঝা যায় পুলিশের পাওয়ার কত। বোঝা যায়? কিভাবে বোঝা যায়? পোশাক দিয়ে। যালিকা আদনা আইয়ুরাফনা, শালীন পোশাক পরলে বোঝা যায় এরা ভদ্র ফ্যামিলির মেয়ে, ফালায়ুযাইন, সুতরাং তাদেরকে কেউ বিরক্ত করে না। ভালো মেয়েকে কোনো বখাটের ছেলেও খারাপ কুপ্রস্তাব দেয় না, কারণ তাকে শ্রদ্ধার চোখে দেখে। যেখানে শয়তানি থাকে বোঝে যে এখানে গেলে কাম হবে, সেখানেই সে ঘুরঘুর করে। সম্মানিত উপস্থিতি, তাহলে দুই নাম্বার মূলনীতি, এক নাম্বার মূলনীতি বাড়িতে থাকবে, দুই নাম্বার মূলনীতি বাড়ি থেকে বের হলে পোশাক পরে বের হবে। তিন নাম্বার মূলনীতি আল্লাহ বলছেন, ইয়া নিসান নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলাম মা'রুফা। হে নবীর স্ত্রীগণ, তোমরা সাধারণ রমণী নও, তোমরা যদি আল্লাহকে ভয় করতে চাও তাহলে রসালো ভাষায় কথা বলো না, নিরস ভাষায় কথা বলো, যাতে পর পুরুষের লোলুপ দৃষ্টি তোমাদের দিকে না পড়ে। শরীরের পর্দা আছে, কথারও পর্দা আছে। মহিলার কোমল কণ্ঠ পর পুরুষের কানে পৌঁছানো যাবে না, নিরস ভাষায় কথা বলবে যাতে পরপুরুষ সেখানে আকৃষ্ট না হয়।
আল্লাহর নবী বলেন, দুই শ্রেণীর লোক কিয়ামতের আগে আসবে, তারা হবে জাহান্নামী। জাহান্নামী দুই শ্রেণীর লোক কিয়ামতের আগে আসবে, তাদেরকে আজকের জামানায় দেখা যায় না। লাম আরাহুমা, আমি তাদেরকে দেখি দেখি নাই, তারা কিয়ামতের আগে আসবে। তার মধ্যে এক শ্রেণীর রমণী, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাত, এক শ্রেণীর নারী হবে পোশাক পরেও উলঙ্গ থাকবে। পোশাক পরে উলঙ্গ থাকে মানে এমন টাইট পোশাক পরবে যে শরীরের সব মাপ বোঝা যাবে, পরা পোশাক পরা না পরা সমান হয়ে যাবে। অথবা এমন পাতলা পোশাক পরবে যে বাহির থেকে ভিতরের অংশ দেখা যাবে, পোশাক পরে উলঙ্গ। আর এক শ্রেণীর লোক হবে যাদের হাতে থাকবে লাঠি, লাঠি দিয়ে মানুষকে বেধড়ক পিটতে থাকবে, এরা জান্নাতের ঘ্রাণ পাবে না। লাঠি দিয়ে বেধড়ক পেটে, এরা কারা? গোলাম মুক্তাদির বাবু ভাই, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের খুলনার সাংগঠনিক জেলার একজন দায়িত্বশীল, তাকে জঙ্গিবাদের মামলায় ধরে নিয়ে শাল কাঠের রোলার দিয়ে তার পায়ের বুড়ো আঙ্গুল ছেঁচে দিল। কে ছেঁচে দিল? পুলিশ ছেঁচে দিল থানায় নিয়ে যায়। জঙ্গিবাদের মামলায় আটক করে থানায় নিয়ে শাল কাঠের রোলার দিয়ে পায়ের বুড়ো আঙ্গুল, জীবন্ত মানুষের বুড়ো আঙ্গুল ছেঁচে দিল। গোলাম মুক্তাদির বাবু ভাই পুলিশের হাত চেপে ধরে, থামেন, আপনার ওই লাঠি আমার টাকার কেনা, আপনার গায়ের পোশাকটা আমার টাকার কেনা, আপনার পায়ের জুতো জোড়া আমার টাকার কেনা, আমি হলাম এদেশের নাগরিক আর আপনি হলেন এদেশের পাহারাদার। আমার রাজস্বের টাকায় আপনার বেতন হয়, আপনি আমার পায়ের বুড়ো আঙ্গুল ছেঁচে দিলেন বিনা অপরাধে। কারো নামে অভিযোগ দিলেই সে দোষী সাব্যস্ত হয় না। ইউসুফ আলাইহিস সালামের নামেও অভিযোগ ছিল, ষোলো বছর কারাগারে ছিলেন। এই জলিলুল কাদার নবী ইউসুফ আলাইহিস সালাম সম্পূর্ণ নষ্ট মহিলা জুলাইখার আপনার ষড়যন্ত্রের কারণে। আমাদের আহলে হাদিস আন্দোলন মহতারাম আমিরে জামাত তিন বছর ছয় মাস ছয় দিন কারাগারে ছিলেন ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের কারণে। সম্মানিত উপস্থিতি, তাহলে দুই শ্রেণীর মানুষ। আজকে পুলিশ যেমন সন্ত্রাসী করে, অনেক পুলিশ আছে, আবার কিছু পুলিশ ভালো আছে। আর আর এক শ্রেণীর মানুষ এখন হরতালকারী, তারা আবার সন্ত্রাসী করছে। আগুন জ্বালিয়ে দিচ্ছে রেলগাড়িতে, আগুন জ্বালিয়ে দিচ্ছে চলন্ত বাসে, তারপরে রাস্তায় গাছ ফেলে রেখে গাড়ি চলতে ব্যাহত করছে। শুনে রাখো হে হরতালকারীরা, আল্লাহর নবী বলছেন, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া ইমানের সর্বনিম্ন শাখা। যদি কষ্টদায়ক জিনিস আপনি না সরান আর রাস্তা দিয়ে হেঁটে যান, তাহলে বুঝতে হবে ইমানের সর্বনিম্ন শাখাও আপনার ভিতরে নেই। আর গাছ কেটে এনে রাস্তা ব্লক করা, আগুন জ্বালিয়ে দেওয়া, এটা কি ধরনের অপরাধ? গত পরশুদিন আমরা নওগাঁ থেকে রাজশাহীর দিকে আসছিলাম গভীর রাতে। আমাদের মাইক্রোর সামনে দুইটা কাঠ ফেলানো ছিল, একটা কাঠ এই দিকে আর একটা কাঠ ওই দিকে। ড্রাইভার প্রথম কাঠ বুঝতে পেরে বাউন্সি কেটে কাঠ হয়ে ঘুরে গেছে, কিন্তু সামনে যে আর একটা গাছ ফেলানো ছিল সেটা ফলো করেনি। ওই গাছের কোনায় লেগে এই গরিব ড্রাইভারের গাড়িটার চাকা সঙ্গে সঙ্গে ফেরে একদম ই হয়ে গেল, নষ্ট হয়ে গেল, এবং চাকার রিমটা দলামোচা হয়ে বসে পড়ল।